আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো পিরোজপুর থেকে যশোরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের গন্তব্য স্থান হলো যশোর, আর রওনা দিলাম পিরোজপুর থেকে। এই যে এখানে লেখা আছে সব, মোংলা বন্দর, খুলনা শহর, বাগেরহাট। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। মূলত এখান থেকে যশোর সম্পূর্ণ রাস্তা তো আর দেখানো সম্ভব না, তবে গুরুত্বপূর্ণ যে সমস্ত বাস স্ট্যান্ডগুলো আছে সেই সমস্ত স্ট্যান্ডগুলো আপনাদের মাঝে ভিডিওর মাঝে একটু শেয়ার করব। তো আমার এই ফেসবুক পেজটা একদমই নূতন, আগের পেজটা আপনারা অনেকেই জানেন যে ওটা মোটামুটি হ্যাকারদের দ্বারা নিয়ন্ত্রণে আছে, হ্যাকাররা নিয়ে গেছে, অনেক টাকা দাবি করছিল। তো অত টাকা আসলে আমি দিয়ে আর কি ওই পেজটা আনতে চাইতেছি না। তো যাই হোক, এই পেজটায় বর্তমানে যে পেজটায় ভিডিও দেখতেছেন অর্থাৎ MDM STL 360, তো এই চ্যানেল, এই ফেসবুক পেজটা, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে সাথেই থাকবেন। সামনে হলো বলেশ্বর টোল প্লাজা, বলেশ্বর ব্রিজের যে টোল প্লাজা, নূতন যে টোল প্লাজাটা, তো এখন পর্যন্ত এই টোল প্লাজার কার্যক্রম হয়নি। আপাতত আগের যে ছোট একটা ঘর, টিনশেড যে ঘর, সেখানেই টোল প্লাজার কার্যক্রম চলতেছে। পিরোজপুরের এই যে বলেশ্বর ব্রিজ পিরোজপুরের সবার কাছে পছন্দের একটি জায়গা ছিল, কারণ এই যে নদীর উপরে এই যে ব্রিজটি, বলেশ্বর নদীর উপরে যে ব্রিজটি, এটাই একমাত্র ঘোরার জায়গা বা সময় কাটানোর জায়গা ছিল। বর্তমানে বেকুটিয়া ব্রিজ কিংবা বেকুটিয়া সেতু, বলেশ্বর নদীর উপর বলেশ্বর ব্রিজ। এই যে সামনে একটা লাউরি বাজার আছে, সামনে যে লাউরি বাজার আছে, তো লাউরি বাজারের ঠিক ওইখানে, এখানে আবার সেনাবাহিনী আছে, কি যেন দেখতেছে, সম্ভবত কিছু একটা পর্যবেক্ষণ করতেছে। যেটা বলতেছিলাম, লাউরি বাজারে কিন্তু অনেকেই পিরোজপুর শহরের অনেকেই যায় শুধুমাত্র এই যে নদীর মাছগুলো কিনতে। পিরোজপুর বলেশ্বর ব্রিজের পরে পৌঁছে গেলাম বাগেরহাট দড়াটানা ব্রিজের কাছে। দড়াটানা ব্রিজ, এই যে দড়াটানা নদীর উপর দড়াটানা ব্রিজ বা দড়াটানা সেতু। তবে বাগেরহাট মাঝে মাঝেই আমরা আসি বন্ধুবান্ধব মিলে, বাগেরহাট মাজারের সামনে চা খেতে আসি, এবং এই সাইডে এক ভাই চা বানায় খুব সুন্দর। যদিও ওনার চা বানাতে সময় লাগে প্রায়, একটা চায়ের অর্ডার দিলে অন্তত আপনার 30 থেকে 40 মিনিট ওয়েট করতে হয় এই সাইডটায়। আর এই হলো দড়াটানা নদী, দড়াটানা নদীর উপর দড়াটানা ব্রিজ।
আর সামনে হলো টোল প্লাজা। যদিও আমি জানি না যে এখানে টোল নেয় কিনা, তবে আমি জানি যে বাংলাদেশের অনেক সেতুতেই বর্তমানে বাইকের টোল নেয় না। এখান থেকেও বাগেরহাট শহরে যাওয়া যায় এবং সামনে থেকেও চার রাস্তার মোড় থেকেও শহরে যাওয়া যায়। এই সাইডটায় অনেক কলকারখানা, মিল, অর্থাৎ শিল্প এলাকা বললেও চলে এই সাইডটা, মানে এখান থেকে দেখলেই বোঝা যায়। আর যেটা বলতেছিলাম ওই যে টোল প্লাজা, তবে এখানকার কিন্তু নূতন টোল প্লাজা চালু হয়ে গেছে। অবস্থা খুবই ভয়াবহ। যাই হোক, এখানেও বাইকের টোল নেয় না, তবে রূপসা সেতুতে অর্থাৎ খানজাহান আলী সেতুতে বাইকের টোল নেয়। এটা কিছুদিন আগেও আমি গেছিলাম খুলনাতে। আপনারা আমার আগের যে পেজটা যেটা হ্যাক হয়ে গেছে ওই পেজে দেখছেন যে আমার মোবাইলের সমস্যার কারণে খুলনা কাস্টমার কেয়ারে গেছিলাম মোবাইলটা চেঞ্জ করে আনার জন্য। আর সামনে হলো বাগেরহাট বাস স্ট্যান্ড। এই স্ট্যান্ড থেকে দেশের বিভিন্ন স্থানে যাওয়া যায়, যেমন ঢাকা, খুলনা, অর্থাৎ বাংলাদেশের 64 জেলায় এই বাস স্ট্যান্ড থেকে যাওয়া যায়। এবং যারা সুন্দরবন ভ্রমণে আসবেন এখান থেকে এই পাশটায় ছোট ছোট মাইক্রো গাড়িগুলো পাওয়া যায়, আপনারা এখান থেকে রিজার্ভ নিয়েও চলে যেতে পারবেন। আর বাগেরহাট তো সুন্দরবনের এলাকা, এটা সবাই জানেন। আর বাগেরহাট শহরে এই যে চার রাস্তার মোড়, এখান থেকেও প্রবেশ করা যায়। এখান থেকে হাতের ডানে এবং সোজা হলো খুলনা, যশোর, মোংলা, এই সমস্ত জায়গায়। বাগেরহাট বাস স্ট্যান্ডের পরে এই যে খানজাহান আলী মাজার, এটা হলো খানজাহান আলী মাজার গেট। যারা দেশের বিভিন্ন স্থান থেকে অনেকেই আমার এই ভিডিওগুলো দেখবেন আশা করি আর কি। আর যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে হযরত খানজাহান আলী এর গেট, অর্থাৎ এখান থেকে কয়েক মিনিট হাঁটা পথেই খানজাহান আলীর মাজার, আর এইটাকে বলে মাজার গেট। সামনে হলো ষাট গম্বুজ মসজিদ। খানজাহান আলী মাজারের ঠিক কিছুটা সামনে অর্থাৎ পশ্চিম দিকে এই হলো ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদের পাশ থেকে যদি কেউ এই যে রাস্তাটা, এখান থেকে একটা রাস্তা আছে, যদিও এই পাশ থেকে বোঝা যাইতেছে না, তো এইটা এই পাশ দিয়ে যদি যান তাহলে হযরত খানজাহান আলীর বাড়ি যেতে পারবেন। যদিও ওনার বাড়িতে দেখার মতো কিছুই নাই। এই হলো গোলফল। এখন আছি কাটাখালী মোড়ে। এই সাইডটা হলো মোংলা বন্দর, এই যে এই পাশটায়, আর এই সাইডে খুলনা যশোর। তো যেহেতু আমার গন্তব্যস্থান যশোরে, তাই আমার যেতে হবে ঠিক হাতের বামে, হাতের ডানে, আর হাতের বামে হলো মোংলা বন্দর।
সামনে হলো রূপসা সেতু, অর্থাৎ খানজাহান আলী সেতু। রূপসা সেতু নামেই সবচেয়ে বেশি পরিচিত। তো এখানে টোল আছে, সম্ভবত 10 টাকা টোল। তো এখানে হলো 10 টাকা টোল। আর এই টোল প্লাজার পাশে অসংখ্য দোকান আছে, চায়ের দোকান, যেখানে অনেক সুস্বাদু চা বানায়। বিশেষ করে এখানে বিকেলে প্রচুর পরিমাণের দর্শনার্থী আসে। আর এই ব্রিজের নিচে সুন্দর একটা পার্ক আছে। তো যারা অবসর সময় বা ঘুরতে আসতে চান তারা আসবেন, ব্রিজে তো ঘুরবেন। আর এই ব্রিজের বিশেষ বৈশিষ্ট্য হলো এর এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, মোট 4টা সিঁড়ি আছে, যেগুলো পেঁচানো পেঁচানো। অলরেডি বৃষ্টি পড়তেছে, এই যে আমি বৃষ্টিতে ভিজতেছি, উপরে আরো বেশি বৃষ্টি। যাই হোক, আর এই পাশে একটা পার্ক আছে, এই যে। আর এখানে এই যে রূপসা নদী, রূপসা নদীর উপরে খানজাহান আলী সেতু নির্মিত। আর প্রচুর বৃষ্টি পড়তেছে, ওপারে গিয়ে এক জায়গায় দাঁড়াতে হবে। আর ক্যামেরা ভিজতেছে, জানি না ক্যামেরায় আসলে দেখা যায় কিনা।